হতে হবে যে জমিগুলো দখল হয়েছে
আরে এগুলো বলে লাভ কি? এ তো মৃতের গায়ে আতর ছড়ানোর মতন গল্প। মানুষ মারা গেল, খুন হলো, তারপর আতর ছড়াতে চাইছে। যারা আমাদের ঘরের মা বোনদের উপর অত্যাচার করে এলো, তাদের কি হলো? তাদের অপরাধের সঙ্গে যারা জড়িত, সেই অপরাধীদের বিরোধিতা না করে যারা অপরাধীদের অপরাধের কারণে নির্যাতিত, উৎপীড়িত, নিপীড়িত, আজকে তাদেরকে সমালোচনা শুনতে হচ্ছে। এ বাংলায় আগামী দিনে দেখতে হবে আমাদের ধর্ষিতাকে, যৌন নিপীড়িত মহিলাকে, তাকে প্রমাণ দিয়ে বলতে হবে যে দেখো আমাদেরকে কি কিভাবে অত্যাচার করা হয়েছে। বাংলার তৃণমূলের সরকার আর তার দলের লোকেরা আজকে সেই পথে বাংলাকে নিয়ে যাচ্ছে। মা বোনদেরকে বলতে হবে অত্যাচারের কাহিনী কিভাবে প্রমাণ করতে হবে, তার জন্য মা বোনদেরকে প্রতিবাদ করার আগে তাদেরকে শিখতে হবে। এটা প্রতিবাদ করব পরে, আগে অত্যাচারিত কিভাবে হয়েছি তার ব্যাখ্যা ভালোভাবে যাতে দেওয়া যায় তার জন্য তাদেরকে ট্রেনিং নিতে হবে।